তোমরা তোমাদের নিজেদের দেশের মুসলমানদেরকে নিরাপত্তা দিয়ে রাখো। আর এটাও যদি তোমাদের বরদাস্ত না হয় তাহলে মুসলমানদেরকে বের করে এখানে পাঠিয়ে দাও, আর তোমাদের হিন্দু সব নিয়ে যাও। কথা বলে কথা বলে আমাদের মুসলমান ভাইদেরকে ফিরায় দাও। এমন শুধু ভাইদেরকে না, আমাদের জায়গা জমি সহ ফেরত দিতে হবে। এই কলকাতা আমাদের, এই মুর্শিদাবাদ আমাদের, ত্রিপুরা আমাদের, মেঘালয় আমাদের। কথা বলতে হবে মুসলমান, ঠিক কিনা বলেন? এগুলো সহ আমরা ফেরত চাই। ওই যে গান্ডু মার্কে একটা সাংবাদিক আছে না, কলকাতায় লাভ দিয়ে ব্যাঙের মতো একবার এদিকে যায় একবার এদিকে যায়, একেবারে জরুরি নিউজ, এই যে দেখেন, এই যে দেখেন, হট নিউজ, ব্রেকিং নিউজ। পরে বলি ব্রেকিং নিউজ শুনে যা, কিছুদিনের মধ্যে আমরা মেঘালয় দখল করব। ব্রেকিং নিউজ শুনে যা, কিছুদিনের মধ্যে আমরা কাশ্মীর দখল করে নেব, মুসলমানদের কাশ্মীর। কথা বলো মুসলমান, ঠিক কিনা বলেন? ওরা আমাদেরকে হুমকি দেয়, বেটা কথা বলে না কেন, গরুর পেশাব পান করো, তোরা তোরা পান করিস মুত, আমরা পান করি দুধ। কেন ওরা মুত পান কেন করে শোনেন, এটা আঘাত নিয়ে না মনে। ওরা আল্লাহর সাথে শিরিক করে, স্রষ্টার সাথে নাফরমানি করে, আর স্রষ্টা ওদেরকে দুধ খাওয়াবে তা তো হতে পারে না। কথা বলেন, মুসলমানরা আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহ পাকের কি নিজাম, সুবহানাল্লাহ কোন, চিল্লায় কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কেমন যেন নিজাম হয়ে গেল। ও মুসলমানেরা, তোরা ইবাদত করিস, আমি আল্লাহ তোদের খাওয়াবো গরুর দুধ। ওরা ইবাদত করে মূর্তির, ওদের খাওয়াবো গরুর মুত। কথা বলেন ঠিক না বলেন? ওরা আমাদেরকে নসিহত খয়রাত করে, আরে যারা রাস্তাঘাটে পায়খানা করো, ট্রেনের বগির মধ্যে গিয়ে পায়খানা করো, ওপেন নারী পুরুষ, ওদের তো এখনো পর্যন্ত তিরিশ পার্সেন্ট লোকের বাথরুমই নাই। ওরা আমাদেরকে নসিহত।